এক মঞ্চে দাঁড়িয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করলেও দাবি আদায় হওয়ার পরপরই প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়েছে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই দুটি দল হঠাৎ কেন এই দ্বন্দ্বে জড়ালো সেই প্রশ্ন সামনে আসছে। সম্প্রতি এই দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্য হয়ে ওঠে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি স্ট্যাটাস ঘিরে। ওই দুইটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস দেওয়ার কয়েক মিনিটের মধ্যে সেটি সরিয়ে ফেললেও অনলাইনে তার স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। উপদেষ্টা মাহফুজের পোস্টের পর এই নিয়ে NCP ও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাদের অনেককে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতে দেখা গেছে। একই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচিতে গোলাম আজমের নামে স্লোগান দেওয়া নিয়ে সমালোচনাও করতে দেখা গেছে। একই মঞ্চে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করা দুটি দল হঠাৎ কেন প্রকাশ্যে বিরোধে জড়ালো কিংবা এটি বিরোধ নাকি রাজনৈতিক কোনো কৌশল, সেই সব প্রশ্ন উঠেছে।
মার্চ টু যমুনা আমরা ঘোষণা করছি।
গত বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে NCP নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে আন্দোলন শুরু হয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। ওই রাতেই একে একে আন্দোলনে যুক্ত হয় ছাত্র শিবির, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক ও ছাত্র সংগঠন। আন্দোলনের পরিসর রাতেই বড় হলে গভীর রাতে যোগ দেয় NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির শীর্ষ নেতারা। এই কর্মসূচিতে জনসমাগম বাড়তে শুরু করলে পরদিন শুক্রবার বিকেলে অবস্থান কর্মসূচির স্থান পরিবর্তন করে শাহবাগে নিয়ে যাওয়া হয়। NCP র একজন শীর্ষ নেতা জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জমায়েত কর্মসূচি শাহবাগে স্থানান্তর হওয়ার পর সেখানে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি বেশি ছিল। NCP র ওই নেতা জানান, শাহবাগে জামাতের সাবেক আমির গোলাম আজম সহ বেশ কয়েকজন নেতার নাম ধরে বিতর্কিত কিছু স্লোগান ও জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়ার ঘটনাও ঘটে। পরে সেই বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে। যেহেতু এই আন্দোলনটি NCP নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বেই শুরু হয়েছিল, ওইসব নেতিবাচক কর্মকাণ্ডের বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচিত হয়। NCP র সদস্য সচিব আক্তার হোসেন বলেন, গণতন্ত্রে মতপার্থক্য থাকবে, কিন্তু সেগুলো কোনোভাবেই দেশের স্বার্থের জন্য ক্ষতিকর না হয় সেটা নিশ্চিত করাটা রাজনৈতিক দলগুলোর কর্তব্য। ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী বয়ান থেকে যেমন নিস্তার চাই, একই সাথে সেই সময়ের জামাতের নেতৃবৃন্দ ও দলগতভাবে জামাতের যে অবস্থান সেটার স্পষ্ট ব্যাখ্যা আমরা চাই।
Awamiligue নিষিদ্ধের দাবিতে টানা আন্দোলনের মুখে শনিবার রাতেই জরুরি বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের কথা জানানো হয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতে হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এই দেশে গণহত্যা চালিয়েছে, সহযোগীদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শান্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। একই স্ট্যাটাসে আরেকটি প্রসঙ্গ টেনে লেখেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই, লীগের গুম খুন আর সাপ্লাই মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা 36 ডিভিশন। জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়াতে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করে যাচ্ছে। লীগের এসব বি টিমও শিগগিরই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। মূলত মাহফুজের ওই স্ট্যাটাস ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি হয়। এই নিয়ে Jamate Islami ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের অনেককেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহফুজ আলমকে জড়িয়ে নেতিবাচক পোস্ট করতে দেখা যায়।